ভাঙড়ে শুরু হয়ে গেল দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগাম প্রস্তুতি। তৃণমূল কংগ্রেস জোরদার জনসংযোগ চালাচ্ছে, আর সেই সঙ্গে আইএসএফ এর বড় সড় ভাঙনের ইঙ্গিত মিলছে। ভাঙ্গড় এক ও দুই নম্বর ব্লকে একাধিক সভা করে জনসমর্থন বাড়াচ্ছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তার দাবি, এবার লক্ষাধিক ভোটের ব্যবধানে তৃণমূল জয়ী হবে। তৃণমূলে যোগদানের স্রোত অব্যাহত। শতাধিক আইএসএফ কর্মী ইতিমধ্যেই তৃণমূলে যোগ দিয়েছেন, যার মধ্যে কচুয়া এলাকার ষাটটি পরিবারও রয়েছে। শওকত মোল্লার মন্তব্য, মানুষ উন্নয়ন ও শান্তি চায়, তাই স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আসছেন। তিনি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে যুদ্ধের সঙ্গে তুলনা করে বলেন, যুদ্ধের আগে মহড়া হয়, তেমনি ভোটের আগেও প্রস্তুতি নিতে হয়, তাই এখন থেকে মাঠে নেমেছি। তৃণমূলের এই আগ্রাসী প্রস্তুতি আর আইএসএফ এর ক্রমবর্ধমান সংকট ভাঙ্গড়ের রাজনৈতিক সমীকরণ বদলে দিতে পারে। Bureau report, News Prime Times.
আপনারা দেখেছেন দু হাজার চব্বিশ একুশে আমরা হেরেছিলাম ছাব্বিশ হাজার ভোটে, চব্বিশে গিয়ে আমরা সাতাশি হাজার ভোটে এই ভাঙড় থেকেই জয়লাভ করেছি। সিপিএম, আইএসএফ, বিজেপি প্রায় সব জোট বেঁধেছিল। আবার দু হাজার ছাব্বিশ ইলেকশন, যেখানে দাঁড়িয়ে মিটিং করছি, যেখানে দাঁড়িয়ে উদ্বোধন করছি, এই এলাকায় আমরা একুশে হেরেছিলাম, কিন্তু চব্বিশে আমরা ভালো রেজাল্ট করেছি, ছাব্বিশে আরও ভালো রেজাল্ট করবো। ফলে লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস ভাঙড় থেকে জিতবে, এটাই অন্তত আমি অন্তত আশা করছি এবং সেটাই হবে।
ছাব্বিশে বিধানসভা ভোট, তার প্রস্তুতি কি শুরু করেছেন আপনারা?
নিশ্চিতভাবে তো যুদ্ধের আগে তো রিহার্সেল হয়, তার প্রস্তুতি হয়। আমরা আমাদের কর্মীদের নিয়ে বা সরকারিভাবে যে আমাদের ডেভেলপমেন্টগুলো, সেগুলো আমরা একটার পর একটা শুরু করছি। সারা বছর আমরা করি, ভোট আসলেও করি, ভোট না আসলেও করি। এই কচুয়াতে ষাটটি পরিবার, সিক্স জিরো মানে ষাটটি পরিবার তারা আইএসএফ করতো, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদির পক্ষ থেকে এবং আমাদের সাংসদ প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা তাদেরকে আমার দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
পরপর তো জয়েনিং হচ্ছে, আইএসএফ ছেড়ে তৃণমূলে জয়েন করছে, এবারে কি রেজাল্ট আরো ভালো হবে বলে মনে করছেন?
দেখুন, আপনারা জানেন গত দুদিন আগে প্রায় পোলেরহাট টু থেকে জমি রক্ষা কমিটি আইএসএফ মিলিয়ে পাঁচশো জন আমাদের দলে যোগদান করেছে। আজকে আমাদের চালতাবেড়িয়া যোগদান করছে। আমাদের গতকাল নারায়ণপুরে সেখানেও প্রচুর আইএসএফের কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। ভাঙড় জুড়ে আইএসএফের মুসল পর্ব শুরু হয়েছে, কারণ ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বুঝতে পেরেছে আইএসএফকে ভোট দিয়ে ভাঙড়ের কখনো উন্নয়ন হবে না, আর আইএসএফকে ভোট দিয়ে ভাঙড়ের শান্তি ফিরবে না। কারণ যে বিধায়ক তার নিজের এলাকায়, নিজের অঞ্চলে, নিজের বুথে জিততে পারে না, তাকে ভোট দিয়ে কোনো লাভ নেই। আর গত চার বছরে কোনো উন্নয়ন এক এক ফুটও রাস্তা এখানে হয়নি, পানীয় জলের ব্যবস্থা হয়নি, যার কারণে মানুষ স্বতঃস্ফূর্তভাবে মমতাদির উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে দলে দলে যোগদান করছে। আমাদের দলের পক্ষ থেকে, ভাঙড় বিধানসভার পক্ষ থেকে আমরা সকলকে স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে খুব ভালো রেজাল্ট ভাঙড়ে হবে এটা আমরা আশা করছি।